নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। হুয়া মালুম এর অর্থ সে জানে। হুয়া মালুম এর অর্থ সে জানে। আমরা বলি সে জানে, আরবিতে বলতে হবে হুয়া মালুম। আমরা বলি সে জানে, আরবিতে বলতে হবে হুয়া মালুম। মালুম এর অর্থ জানা বা ফারা। হুয়া মালুম এর অর্থ সে জানে। হুয়া মাফি মালুম এর অর্থ সে জানে না। হুয়া মাফি মালুম এর অর্থ সে জানে না। হুয়া এর অর্থ সে, মাফি এর অর্থ না, মালুম এর অর্থ জানা, মাফি মালুম এর অর্থ জানে না। হুয়া মাফি মালুম এর অর্থ সে জানে না। হুয়া আরব এর অর্থ তিনি জানেন। হুয়া আরব এর অর্থ তিনি জানেন। তিনি জানেন এর আরবি হলো হুয়া আরব। হুয়া আরব এর অর্থ তিনি জানেন। হুয়া মা আরব এর অর্থ সে জানে না। হুয়া মা আরব এর অর্থ সে জানে না। হুয়া এর অর্থ সে, মা এর অর্থ না, আরফ এর অর্থ জানে। হুয়া মা আরফ এর অর্থ সে জানে না। হুয়া মা ইদ্রি এর অর্থ সে জানেন না। হুয়া মা ইদ্রি এর অর্থ সে জানে না। আমরা বলি সে জানে না, আরবিতে বলতে হবে আবার হুয়া মা ইদ্রি এর অর্থ সে জানে না। মিন ফিরু এর অর্থ কে যাবে। মিন ফিরু এর অর্থ কে যাবে। আমরা বলি কে যাবে, আরবিতে বলতে হবে মিন ফিরু। মিন ফিরু এর অর্থ কে যাবে। মিন বিরু, মিন বিরু এর অর্থ কে যাবে। মিন বিরু এর অর্থ কে যাবে। আমরা বলি কে যাবে, আরবিতে বলতে হবে মিন বিরু। আনা ফিরু এর অর্থ আমি যাব। আনা ফিরু এর অর্থ আমি যাব। আমরা বলি আমি যাব, আরবিতে বলতে হবে আনা ফিরু। আনা এর অর্থ আমি, রু এর অর্থ যাওয়া, আনা ফিরু এর অর্থ আমি যাব। আবার এক নজরে দেখুন। হুয়া মালুম এর অর্থ সে জানে। হুয়া মালুম এর অর্থ সে জানে। সে জানে এর আরবি হলো হুয়া মালুম। সে জানে এর আরবি হলো হুয়া মালুম। হুয়া মালুম তার মানে সে জানে। হুয়া মাফি মালুম এর অর্থ সে জানে না। হুয়া মাফি মালুম এর অর্থ সে জানে না। আমরা বলি সে জানে না, আরবিতে বলতে হবে হুয়া মাফি মালুম। হুয়া মাফি মালুম এর অর্থ সে জানে না। হুয়া আরফ, হুয়া আরফ এর অর্থ তিনি জানেন। হুয়া আরফ এর অর্থ তিনি জানেন। আমরা বলি তিনি জানেন, আরবিতে বলতে হবে হুয়া আরফ। হুয়া আরফ এর অর্থ তিনি জানেন। হুয়া মা আরফ এর অর্থ সে জানে না। হুয়া মা আরফ এর অর্থ সে জানে না বা তিনি জানে না। হুয়া মা আরফ এর অর্থ সে জানে না। হুয়া মা ইদ্রি এর অর্থ সে জানে না। হুয়া মা ইদ্রি এর অর্থ সে জানে না। সে জানে না এর আরবি হলো হুয়া মা ইদ্রি। হুয়া মা ইদ্রি এর অর্থ সে জানে না। মিন ফিরু এর অর্থ কে যাবে। মিন ফিরু এর অর্থ কে যাবে। কে যাবে এর আরবি হলো মিন ফিরু। মিন ফিরু এর অর্থ কে যাবে। মিন বিরু এর অর্থ কে যাবে। মিন বিরু এর অর্থ কে যাবে। আনা ফিরু এর অর্থ আমি যাব। আনা ফিরু এর অর্থ আমি যাব। আমি যাব এর আরবি হলো আনা ফিরু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকুন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।